অমায়িক সুন্দর কালেকশনগুলো পেয়েছেন।
এই যে নতুন ডিজাইন, একবারে নতুন কালেকশন,
এই যে দেখেন কি চমৎকার একটি কালেকশন।
খুবই চমৎকার ডিজাইন। ভাই আমাদের 40% ডিসকাউন্ট চলছে, মূলত কি পাকিস্তানি কোয়ালিটি এবং কি ইন্ডিয়ান কোয়ালিটিও পেয়ে যাবেন। দেখেন আমাদের দোপাট্টা দেখেন এত সুন্দর। তাছাড়া কিন্তু আমাদের কালেকশন দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের। এগুলো প্রত্যেকটাই কিন্তু বেস্ট কালেকশন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে একটা কোয়ালিটি।
এই যে দেখেন,
এগুলো মাত্র 720 প্রাইসে এগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস যারা চাচ্ছেন এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। যারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে ঈদের পরে একদম হিট কালেকশন। এগুলো প্রত্যেকটা স্টক করা হয়েছে। তাছাড়া কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন হিউজ পরিমাণ কালেকশন। আমাদের থেকে নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আমাদের চলছে এখন ডিসকাউন্ট, এগুলো প্রত্যেকটা কোয়ালিটি আমাদের ডিসকাউন্ট চলছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন, প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার, কোয়ালিটি আমাদের থেকে পেয়ে যাবেন। এটি কিন্তু বেস্ট কালেকশন।
ওকে থ্রি পিস।
এগুলো আসছে, খুবই আসছি।
এই যে দেখেন কি চমৎকার, কি চমৎকার একটি ডিজাইন।
এই দেখুন খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, 100 ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্সের বোর্ডিং এর কাজ করা। তাছাড়া কিন্তু এই যে পুরো জামা কিন্তু কাজ করা, ওড়না সহ গর্জিয়াস।
এই যে দেখেন,
আমাদের আরো সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এগুলো প্রত্যেক ড্রেস আছে, নিচে বোর্ডিং কাজ করা, মাত্র 700। খুবই চমৎকার ডিজাইন, ডিজাইন খুবই চমৎকার।
ওকে স্ক্যান,
রিবা নামে চলছে এটা, একদম রিজনেবল প্রাইসে, পূর্বের প্রাইস থেকে ডাউন দেখে নিতে পারেন। কারণ এই কোয়ালিটিটা সামনা যেমন এক কালার ভেতরে, ব্যাক পার্টটা হবে প্রিন্টের। এটা খুবই সুন্দর, পুরো জামা জুড়ে সিকোয়েন্সের কাজ।
ওকে ব্যাক।
এগুলো ভিতরে ডিজাইন হবে অ্যাভেলেবেল। রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 1100 প্রাইসে। এই একটা পাকিস্তানি কোয়ালিটি, খুবই চমৎকার।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই এবার ঈদের পর ভিউয়ারদের জন্য কি ধামাকা নিয়ে চলে আসলেন ভাই?
ভাই এবার ঈদের পর সামনে যেহেতু আপনার পূজা আসছে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এখন বর্তমানে হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট এবং কি অনেক নিত্য নতুন প্রোডাক্ট চলে আসছে। ভিডিওটা একটু পুরোটা দেখুন, চমৎকার কিছু দেখতে পারবেন। কারণ এইবার চলছে আমাদের পুরোপুরি ধামাকা অফার চলছে আমাদের প্রোডাক্টগুলো। আপনি ইজিলি
ওকে ভিউয়ার্স, ভাইদের সবাই যত পরিমাণ কালেকশন আপনারা দেখছেন প্রতিটি প্রোডাক্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাথা নষ্ট করা ডিসকাউন্ট এবং প্রতিটি পণ্যই পাবেন আপনারা রিজনেবল প্রাইস, তাই তো ভাই?
একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা এগুলো।
ওকে, তাহলে এই চমৎকার পণ্যগুলো নিতে হলে ভিউয়ার্স আপনাদের সবাই কি করে আসবে ভাই?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইসলামপুর আহসান মঞ্জিলের ঠিক অপোজিট সাইডে রয়্যাল টাওয়ার লিফটের 6-এ আসলে আমাদের শোরুমটা। তাছাড়া স্ক্রিন দেওয়ার নাম্বার থেকে আপনি কন্ট্যাক্ট করলে ইজিলি আমাদের লোকেশনে আসতে পারবেন।
ইজিলি ভাবে, এবং বাংলা 64 জেলায় তো আপনারা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দেন।
হ্যাঁ, আমরা কিন্তু কুরিয়ার কিংবা কোনো সুন্দরবন, এসএ পরিবহন এইসবে আমরা দিই না, ডাইরেক্টলি হোম ডেলিভারি দিই আমরা। যে কোনো ইয়া হবে আপনি 2 দিনের ভিতরে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ওকে, তাহলে ফার্স্ট এসে কি চমক দেখবো ভাই আমরা?
ফার্স্টে চমক দেখাচ্ছি, আমাদের একদম নতুন কালেকশন চলে আসছে এক ফুলের ভেতরে, খুবই চমৎকার। কারণ এই কোয়ালিটিটা একদম পিওর সফটের ভেতরে, একদম এসি কটন কাপড়, 100 ডিজিটাল প্রিন্টে খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটাই হবে তিনটা করে কালার, কালার রং কস 100% গ্যারান্টি। এগুলো চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটাই কিন্তু বেস্ট কালেকশন।
এক ফুলের মধ্যে কিন্তু ভিউয়ার্স খুবই চমৎকার কালেকশন, প্রাইস থাকছে মাত্র 680 করে।
এগুলো প্রত্যেকটা হচ্ছে 680 প্রাইসের, 680 প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার।
ওকে
এগুলো কিন্তু প্রত্যেকটাই ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে।
ওকে, এই যে দেখেন কি চমৎকার একটি কালেকশন, একদম মাথা নষ্ট করা অফারে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়েছেন সরাসরি মাদার হোলসেলার থেকে। এই যে একটি দেখেন,
এগুলো প্রত্যেকটারই কিন্তু আমাদের পেডি পেডি প্রোডাক্ট আছে, আপনারা যে কোনো পছন্দ হয় আপনি এগুলো প্রত্যেকটা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
ওকে, প্রতিটি মালে কিন্তু ভিউয়ার্স আপনারা তিনটি করে কালার পেয়ে যাবেন, তাই তো ভাই?
প্রত্যেকটাই তিনটা করে কালার আছে অ্যাভেলেবেল।
ওকে, এই যে দেখেন একটি,
এই যে দেখুন খুবই চমৎকার ডিজাইন। আমাদের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে, কারণ আমাদের কিন্তু থ্রি পিস জগতের সকল কোয়ালিটি আমাদের থেকে পেয়ে যাবেন।
ওকে, থ্রি পিস জন্মস্থান কিন্তু ভিউয়ার্স ইসলামপুর, ইসলামপুর সরাসরি মাদার হোলসেলার থেকে ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে প্রতিটি পণ্যই, তাই তো ভাই?
তাছাড়া কিন্তু আমাদের সিকুয়েন্সের কোয়ালিটি হানসার ড্রেস এগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র 700 প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
ওকে, মাত্র 700 প্রাইস থাকছে।
পুরো জামা সিকুয়েন্সের কাজ করা, খুবই চমৎকার ডিজাইন, 100 ডিজিটাল প্রিন্টের। এগুলো প্রত্যেকটাই মেজারমেন্ট হবে, লং হবে 48 ইঞ্চি লং, ফ্রি সাইজ পেয়ে যাবেন আর কি।
ওকে, আর
আর ওড়নাটা পাচ্ছেন পুরোপুরি নামাজ ওড়না, 2.5 গজ। আমাদের প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু বেস্ট কালেকশন।
ওকে 2.5 বছর।
এগুলো প্রত্যেকটাই 700 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন, ওকে, মাত্র 700 প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
চমৎকার ডিজাইন। জাস্ট যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আপনি ইজিলি অর্ডার করতে পারবেন। এই যে একবার নতুন কালেকশন চলে আসছে, খুবই চমৎকার।
ওকে, এই যে দেখেন,
পুরো জামা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করে এবং কি প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকছে তিনটা করে কালার। এগুলো প্রত্যেকটারই এইভাবে প্যাকেজিং করে যাবে, প্রত্যেকটা কালার ভেলা কালার ক্যাটালগ হবে,
ওকে ওকে, প্রতিটি মালে কিন্তু ভিউয়ার্স কালার হবে এবং সিকোয়েন্স গুলো যে উঠবে এর কোনো কিন্তু সিস্টেমই নাই।
প্রত্যেকটা কালারের ক্যাটালগ। এগুলো প্রত্যেকটাই রং কস 100% গ্যারান্টি। এগুলো কিন্তু কালেকশন অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে।
আচ্ছা,
তাছাড়া কিন্তু আমাদের নিচে বোর্ডিং কাজের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এই যে দেখেন,
নিচে কিন্তু একবার নতুন কালেকশন চলে আসছে আমাদের, নিচে বোর্ডিং কাজ করা, পুরো জামা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার ডিজাইন।
ওকে,
ফ্রি সাইজ বডি মাত্র 750 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, মাত্র 750 প্রাইস
নিচে বোর্ডিং কাজ যেগুলো ওগুলো হচ্ছে 750, নিচে বোর্ডিং কাজ ছাড়া ওগুলো হচ্ছে 700 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবে, তাই তো ভাই?
প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার অ্যাভেলেবেল কালেকশন চলে আসছে আমাদের।
ওকে,
তাছাড়া কিন্তু প্রত্যেকটাই কিন্তু বেস্ট কালেকশন, এগুলো একদম নতুন কালেকশন নিয়ে আসছি।
এই যে দেখেন কি চমৎকার ডিজাইন ভিউয়ার্স।
এই দেখুন খুবই চমৎকার ডিজাইন। এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন।
ওকে, এবং দোপাট্টা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন ফুললি ফুল 5 হাত কিন্তু নামাজি একটি দোপাট্টা।
প্রত্যেকটা নামাজি ওড়না, এগুলো প্রত্যেকটারই কালার হবে এইভাবে প্যাকেজিং করে যাবে প্রত্যেকটারই। এই যে দেখুন 750 প্রাইসে ফ্রি সাইজ বডি, এগুলো নিচে প্রত্যেকটা বোর্ডিং কাজ করা থাকছে,
আচ্ছা, ওকে, বোরিং এর কিন্তু কাজ করা থাকে ভিউয়ার্স, দেখেন কি চমৎকার, এবং সিকোয়েন্স থাকবে।
100 ডিজিটাল প্রিন্ট, পুরো জামা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
ওকে, আর এগুলা সালোয়ার হবে ফুললি ফুল কিন্তু ফ্রি সাইজ।
প্রত্যেকটা হচ্ছে ফ্রি সাইজ বডি পাবেন, সালোয়ারও পাবেন।
এই যে দেখেন কি চমৎকার একটি ডিজাইন।
খুবই চমৎকার ডিজাইন,
ওকে, এগুলা প্রাইস থাকছে কেমন ভাই?
মাত্র 750 প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
ওকে, মাত্র 750 প্রাইস।
খুবই চমৎকার ডিজাইন।
এই যে একটি কালেকশন দেখেন,
খুব সুন্দর ডিজাইন। এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
ওকে
মাত্র 750 প্রাইসে এই 100 ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্সের বোর্ডিং এর কাজ করা, কারণ এগুলো বাজারে কিন্তু আরো হাই প্রাইসে, আমরাই দিচ্ছি একমাত্র লো প্রাইসে।
ওকে, লো প্রাইসে দিচ্ছেন।
খুবই চমৎকার ডিজাইন।
ওকে ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করে আপনারা মাত্র 6 পিস নিয়েই কিন্তু কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটি কালেকশন, এটা হচ্ছে পুরো জামা হচ্ছে আরি কাজ করা, খুবই ডিজিটাল প্রিন্টের খুবই চমৎকার ডিজাইন। পুরো জামা পাচ্ছেন আরি কাজের একদম রিজনেবল প্রাইসে মাত্র 720।
ওকে, পুরো জামাই কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন আরি কাজ দেখেন।
এগুলো প্রত্যেকটা হচ্ছে 720 প্রাইসে এগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার, আপনারা ভিডিও কল দেখে নিতে পারবেন। এগুলো যেটা যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপের মতো পাঠিয়ে অর্ডার করতে পারবেন।
ওকে, এবং ভিডিও কলের মাধ্যমে কিন্তু ভিউয়ার্স আপনারা ভাইদের সব থেকে হিউজ পরিমাণ কালেকশন যে কোনো জায়গা থেকে মাত্র 6 পিস নিয়ে কিন্তু আপনারা বিজনেসটা শুরু করতে পারবেন।
জি, আপনি কিন্তু আমাদের থেকে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস আপনি যেখান থেকে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে জাস্ট জানিয়ে দেবেন যে এই ডিজাইনগুলো, এগুলো মাত্র 720 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন আরি কাজের মধ্যে কি চমৎকার কালেকশন। আচ্ছা, মাত্র 720 প্রাইস।
খুবই চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার, খুবই চমৎকার।
ওকে দেখেন,
আরেকটা কোয়ালিটি হবে ওড়না সহ আরি কাজ করা, 780 প্রাইসে এগুলো পাবেন।
ওকে আচ্ছা, ওড়নায় কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা থাকবে।
পুরো ওড়না কিন্তু কাজ করা, খুবই চমৎকার ডিজাইন।
এই যে দেখেন,
এগুলো আরেকটা কোয়ালিটি আছে ব্যাক পার্ট, হাতা সব কাজ করা, এগুলো 780 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
ওকে
একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি এই একটা কোয়ালিটি।
এই যে দেখেন,
কালার হবে তিনটা করে কালার, মাত্র 650 প্রাইস। এগুলো কিন্তু সালোয়ার সহ প্রিন্ট করা,
ওকে সেলোয়ার সহ কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যান প্রিন্ট।
মাত্র 650। তাছাড়া কিন্তু এই যে পুরো জামা কিন্তু কাজ করা, ওড়না সহ গর্জিয়াস কাজ করা, 650 প্রাইসে।
এই যে দেখেন, আচ্ছা পুরো জামাই কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
খুবই চমৎকার ডিজাইন।
এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে চমৎকার।
এই একটা কালেকশন, পুরো জামা জুড়ে সিকোয়েন্সের, মাত্র 720 প্রাইসে।
ওকে, মাত্র 720 প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়েছেন সিকোয়েন্সের।
বুটিক্স আইটেম, খুবই চমৎকার ডিজাইন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে 720 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, 720 প্রাইস। এই যে দেখেন,
বুটিক্সের কালেকশন কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, 720 প্রাইসে এই ডিজাইনগুলো পাবেন। প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার।
ওকে
তাছাড়া কিন্তু আমাদের আরো সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে গলায় কাজ, প্যানেল কাজ, ওড়নাটা গর্জিয়াস কাজ করা, মাত্র 720 প্রাইস, একদম অফার প্রাইস।
ওকে ওকে, ওড়নায় কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন গর্জিয়াস কাজ, অফার প্রাইস, তাই তো ভাই?
এগুলো প্রত্যেকটা অফার প্রাইস চলছে আমাদের, মাত্র 720 প্রাইসে পেয়ে যাবেন।
ওকে, প্রতিটি প্রোডাক্টে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন কিন্তু ডিসকাউন্ট
কারণ প্রত্যেকটা একদম অফার প্রাইসে দিচ্ছি। এটা পুরো জামা জুড়ে সিকোয়েন্সের কাজ করা, মাত্র রিজনেবল প্রাইসে দিচ্ছি 750 প্রাইসে।
750 প্রাইস।
750 প্রাইসে এই একটা ড্রেস আছে, নিচে বডিং কাজ করা, মাত্র 700, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে।
ওকে, এই যে দেখেন বোরিং কাজের মধ্যে।
এগুলো প্রত্যেকটাই কিন্তু একদম 100% কোয়ালিটি বেস্ট দিচ্ছি।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা হচ্ছে দিল্লি বুটিক্স এর ভেতরে 750 প্রাইসে।
এই যে দেখেন দিল্লি বুটিক্সের মধ্যে কি চমৎকার কিন্তু কালেকশন।
খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু একদম সীমিত স্টক আছে, যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
দেখেন নিচে প্যানেলে কি চমৎকার ভাবে কাজ করা থাকবে।
খুবই চমৎকার ডিজাইন।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু দেখে দেখে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে বললে কিন্তু ভাইরা কিন্তু পাঠিয়ে দিতে পারবে, বা মাত্র 6 পিস নিলেই কিন্তু ভাইরা কুরিয়ার কন্ডিশন দিতে পারবে।
আরেকটা কোয়ালিটি আছে, পুরো জামা হচ্ছে চিকেন কারি কাজ করা, খুবই চমৎকার, 100 ডিজিটাল প্রিন্টের, খুবই সুন্দর।
আচ্ছা,
এটা হচ্ছে ব্যাক সাইড সহ কাজ করা, খুবই চমৎকার ডিজাইন।
এই যে দেখেন
এটা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি 1100 প্রাইসে।
1100 প্রাইস।
তাছাড়া কিন্তু পাচ্ছেন এই যে একটা কোয়ালিটি পাকিস্তানি ডিজাইন, খুবই চমৎকার, রিবা নামে চলছে এটা, খুবই চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা কোটা ওড়না, এটা প্রাইসটা থাকছে 950 প্রাইসের, ডাইরেক্ট পাকিস্তানি ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন।
ওকে, মাত্র 950 প্রাইস।
এগুলো কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, একদম পিওর কটন যেটা বলে।
ওকে ওকে, খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স দেখেন কাপড়গুলা,
এগুলো প্রত্যেকটাই ক্যাটালগ হবে, প্রত্যেকটাই ড্রেস অ্যাভেলেবেল, একদম নতুন কালেকশন, ঈদের পরে একবার নতুন কালেকশন এগুলো।
এগুলো তো একদম নতুন কালেকশন তাই তো ভাই? ওকে, ঈদের
তাছাড়া পাচ্ছেন হোয়াইটের ভেতরে খুবই চমৎকার রাঙ্গলি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন।
এই যে দেখেন
প্রাইস থাকছে মাত্র 800 প্রাইস, এটা পেয়ে যাবেন।
হোয়াইটের মধ্যে তাই তো ভাই? ওকে, মাত্র 800 প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন এত চমৎকার কালেকশনগুলো।
তাছাড়া পাচ্ছেন এই যে খুবই সুন্দর একটি ডিজাইন, একদম রিজনেবল প্রাইসে, পূর্বের প্রাইস থেকে ডাউন প্রাইসে দিচ্ছি মাত্র 750।
এই যে আরেকটি। ওকে,
750 প্রাইসে পুরো জামা কিন্তু বর্ডিং এর কাজ করা, এগুলো কিন্তু প্রত্যেকটা ফুদ্দি ফুদ্দি করে কাজ করা, খুব সুন্দর করে। এগুলো প্রত্যেকটা এমব্রয়ডারি কাজ করা, এটার ভিতরে কালেকশন হবে, আরো ডিজাইন হবে।
ওকে,
এগুলো প্রত্যেকটা ড্রেসেরই ডিজাইনের প্রত্যেকটা কালার হবে, দুইটা করে কালার।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন, কারণ এই কোয়ালিটিটা সামনা যেমন এক কালারের ভেতরে, ব্যাক পার্টটা হবে প্রিন্টের। এটা পাকিস্তানি কোয়ালিটি ডিজাইনটা খুবই সুন্দর।
ওকে ব্যাক, আচ্ছা,
এই যে দেখুন আরো ডিজাইন হবে, খুবই সুন্দর একটি ডিজাইন। এগুলো প্রত্যেকটা পুরো জামা কিন্তু বর্ডিং এর কাজ করা এবং কি এমব্রয়ডারি কাজ, আর ব্যাক পার্টটা সুন্দর করে কাজ করা।
ওকে, ব্যাক সাইড হবে কিন্তু ভিউয়ার্স প্রিন্টের। এই যে দেখেন আরেকটি কালেকশন।
তাছাড়া কিন্তু সাদার ভেতরে খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে। এই কোয়ালিটিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 820 প্রাইসে।
ওকে দেখেন, আচ্ছা, এই যে দেখেন হোয়াইটের মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা অনেক অনেক কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন ঢলে কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন,
এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার।
ওকে, প্রতিটি মালে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন তিনটি করে কালার।
তাছাড়া পাচ্ছেন এই যে বারিশ কোয়ালিটি, এটা খুবই সুন্দর, পুরো জামা জুড়ে সিকোয়েন্সের কাজ করা, ব্যাক পার্ট, হাতা, ওড়না সব গর্জিয়াস কাজ করা।
ওকে, আচ্ছা, ওড়নায় কিন্তু ভিউয়ার্স কাজ করা পেয়ে যাবেন।
একদম অফার প্রাইসে দিচ্ছি, রিজনেবল প্রাইসে, মাত্র 750 প্রাইসে।
ওকে, মাত্র 750 প্রাইস থাকছে।
মাত্র 750 প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার। মাত্র 750 প্রাইসে একদম গর্জিয়াস কাজ করা, ব্যাক পার্ট, হাতা সব কাজ করা।
ওকে, ওড়নায় কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন আপনারা কাজ করা।
তাছাড়া এগুলো হচ্ছে যে এটা হচ্ছে সালোয়ার সহ কাজ করা, খুবই চমৎকার ডিজাইন, মাত্র 800 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন, আচ্ছা, ব্যাক সাইডটা দেখি ভাই এগুলার।
এগুলো ব্যাক সাইড সহ কিন্তু কাজ করে, এই যে ব্যাক সাইডটা
ওকে, ব্যাক সাইডও কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন কাজ করা।
হাতা সহ।
ওকে, হাতায়ও থাকবে কাজ করা।
তাছাড়া পাচ্ছেন আমাদের গঙ্গা ডিজাইন। গঙ্গা ডিজাইন খুবই চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি 820 প্রাইসের।
ওকে,
আমাদের এই কোয়ালিটিটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, কিন্তু এই কোয়ালিটি বাজারে কিন্তু আরো ডাউন প্রাইসে পাবেন, কিন্তু এই কোয়ালিটিটা পাবেন না।
অবশ্যই
আমাদের প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, কাপড়ের মান খুবই ভালো, এটা ধরলে বুঝতে পারবেন।
অবশ্যই খুবই চমৎকার কিন্তু।
এগুলো প্রত্যেকটা হচ্ছে এসি কটন কাপড় এবং কি কাপড়ের মান খুবই ভালো। মাত্র 820 প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
ওকে,
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, একদম 100% ডিজিটাল প্রিন্টের এবং কি রং কস 100% গ্যারান্টি।
এই যে দেখেন, ওকে, 100-এ 100 কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন রং কস গ্যারান্টি।
এগুলো প্রত্যেকটা হচ্ছে লেসের কাজ করা, লেস করা, খুবই চমৎকার।
ওকে,
এগুলোর ভিতরে ডিজাইন হবে অ্যাভেলেবেল, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া কিন্তু পাচ্ছেন এই যে একদম ভাইরাল ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন।
ওকে, খুবই চমৎকার ডিজাইন ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু থাকবে আরো চমৎকার।
এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে।
তাছাড়া পাচ্ছেন গঙ্গা ড্রেস,
ওকে, গঙ্গা ড্রেস।
950 প্রাইসে গঙ্গা ড্রেস পাচ্ছেন, পূর্বের প্রাইস থেকে ডাউন প্রাইস।
আচ্ছা,
এগুলো ভিতরে ডিজাইন হবে অ্যাভেলেবেল, আপনারা কিন্তু এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমাদের কিন্তু এগুলোর ভিতরে ডিজাইন হবে অনেক ডিজাইন, এগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
ওকে
আমাদের প্রায় 20টার উপরে ডিজাইন হবে এগুলো,
ওকে, ডিজাইনে কোনো কমতি নেই ভিউয়ার্স, আপনারা যত কালেকশন চান সবই কিন্তু নিতে পারবেন ভাইদের সব থেকে।
আপনারা দেখে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা পেডি পেডি হবে। তাছাড়া কিন্তু আমাদের এই যে পাকিস্তানি ডিজাইন, এগুলো প্রত্যেকটাই ক্যাটলগ হবে, আলাদাভাবে ক্যাটলগ দেওয়া আছে, 4টা করে কালার।
ওকে,
এগুলো হচ্ছে 1050 প্রাইসে এগুলো পেয়ে যাবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, কাপড়ের মান খুবই ভালো, এগুলো ধরলে বুঝতে পারবেন, চমৎকার ডিজাইন, 100 ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা দেখেন, ওকে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন ভিউয়ার্স দেখেন।
তাছাড়া পাচ্ছেন এই যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, পুরো জামা সিকোয়েন্স প্লাস ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার একটা ভাইরাল ডিজাইন।
ওকে, ওড়নায় কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন আপনারা সিকোয়েন্স, এবং জামাটা দেখেন কিন্তু।
এটা খুবই চমৎকার ডিজাইন। প্রাইস থাকছে রিজনেবল প্রাইসে মাত্র 1050 প্রাইসের।
ওকে, মাত্র 1050 টাকায় কিন্তু ভিউয়ার্স অমায়িক সুন্দর কালেকশনগুলো পেয়েছেন।
এই যে নতুন ডিজাইন, একবারে নতুন কালেকশন পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন, মাত্র 1050 প্রাইসের।
এই যে দেখেন, ওকে, একদম কিন্তু নতুন কালেকশন। ওড়নাটা কিন্তু ভিউয়ার্স, ওকে দেখেন জামা থেকে কিন্তু ভিউয়ার্স আপনার ওড়না আরো গর্জিয়াস পেয়ে যাবেন।
অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস কাজ করা, কাপড়ের মান একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়।
আচ্ছা,
তাছাড়া পাচ্ছেন এই যে একটা খুবই চমৎকার কোয়ালিটি, একটা পুরো জামা একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন।
এই যে একটি ড্রেস দেখেন,
এটা হচ্ছে অর্গ্যানিক কাপড়ের উপর ওড়না সহ কাজ করা, ওড়না সহ কাজ করা এই কোয়ালিটিগুলো বেস্ট কালেকশন। এগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 1100 প্রাইসে এগুলো পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, রোলেক্স সুতার কাজ করা।
আচ্ছা মাত্র 1100 প্রাইস। ওকে দেখেন,
এগুলো প্রত্যেকটা হচ্ছে রোলেক্স সুতার কাজ করা, খুবই চমৎকার ডিজাইন।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকবে এবং ওড়নায় কিন্তু থাকবে কাজ করা। ওকে,
তাছাড়া পাচ্ছেন একদম পাকিস্তানি ডিজাইন, তিনটা করে কালার পাচ্ছেন। এগুলো রাং পাসান্দ, রাং পাসান্দ হাই কোয়ালিটির ভেতরে, এটা খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা
এটা হচ্ছে ওড়না সহ কাটওয়ার্কে কাজ করা, ওড়না কিন্তু গর্জিয়াস কাজ করা এবং কি প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রিন্ট, ডিজিটাল প্রিন্টে দেওয়া, খুবই সুন্দর করে।
ওকে, কাটওয়ার্কে কাজ করা থাকবে।
এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, মাত্র 1300 প্রাইসে। এগুলোতে ডিজাইন হবে এই যে আরেকটা কোয়ালিটি রাং পাসান্দের, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার, আপনারা দেখে নিতে পারবেন, খুবই চমৎকার ডিজাইন।
ওকে দেখেন, এই যে দেখেন কি চমৎকার।
এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার, 100 ডিজিটাল প্রিন্টার,
ওকে, প্রতিটি মালের কিন্তু ভিউয়ার্স আপনারা তিনটি করে কালার পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা চাচ্ছেন আমাদের থেকে নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন, এগুলো নিতে পারেন, কারণ আমরাই কিন্তু নিজেরা প্রস্তুতকারক, আমাদের এই কোয়ালিটিগুলো সবকটাই বেস্ট। এই একটা একদম ভাইরাল ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, ইন্ডিয়ান ডিজাইন, এটা খুবই সুন্দর একটি কোয়ালিটি।
এই যে দেখেন, ওকে, জামা থেকে কিন্তু ভিউয়ার্স ওড়নাটা হবে কিন্তু আরো চমৎকার, আরো গর্জিয়াস। দেখেন কি চমৎকার একটি কালেকশন। প্রাইস থাকছে কেমন ভাই?
এটা হচ্ছে 1380 প্রাইসের।
ওকে, মাত্র 1380 প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
এই একটা পাকিস্তানি কোয়ালিটি, খুবই চমৎকার ডিজাইন, এটাও সেম প্রাইসে 1380 প্রাইসে এগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা, 1380 প্রাইস।
এই একটা আছে খুবই সুন্দর,
এই যে দেখেন কি চমৎকার কালেকশন।
এটা হচ্ছে 1420 প্রাইসে পেয়ে যাবেন, খুবই চমৎকার।
ওকে, 1420 প্রাইসে। দেখেন নিচে কিন্তু অনেক চমৎকার কাজ করে থাকবে।
এটা কিন্তু, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো দেখলে ধরলে বুঝতে পারবেন, ওড়না সহ গর্জিয়াস কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
এগুলো হচ্ছে হাতা সহ বোর্ডিং এর কাজ করা, একদম 100 ডিজিটাল প্রিন্ট পাকিস্তানি ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, ওড়না সহ বোর্ডিং এর কাজ করা, মাত্র রিজনেবল প্রাইসে 1400 প্রাইসে পাবে না।
ওকে,
তাছাড়া কিন্তু এই যে বোর্ডিং কাজের পুরো জামা কিন্তু গর্জিয়াস কাজ করা এবং কি নিচটাও কাজ করা থাকছে, ব্যাক পার্ট হাতা সব কাজ করা, এগুলো সব গর্জিয়াস কাজ করা, এই দেখলে বোঝা যায়।
সবই কিন্তু থাকবে কাজ করা। ওকে, এই যে দেখেন উল্টাইলে কিন্তু ভিউয়ার্স আপনারা কাজগুলো বুঝতে পারবেন।
খুবই চমৎকার, একদম পিওর কটনের ভিতরে যারা চাচ্ছেন এই কোয়ালিটিটা এগুলো পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আরো ডিজাইন হবে এগুলোর ভিতরে, এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটি ইন্ডিয়ান ড্রেস। এগুলো প্রাইসটা থাকছে মাত্র 1450 প্রাইসে।
আচ্ছা,
এই যে দেখুন খুবই চমৎকার ডিজাইন,
এই যে দেখেন কি চমৎকার ডিজাইনগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা ভাইদের সব থেকে পেয়ে যাবেন।
এগুলো কিন্তু ওড়না গর্জিয়াস কাজ করা, এগুলো ওড়না সালোয়ার এগুলো প্রত্যেকটাই পুরোটা কাজ করা।
ওকে ওকে ভিউয়ার্স দেখেন ভাইদের সবে কিন্তু অনেক অনেক কালেকশন, সব তো দেখানো পসিবল না, আমরা শুধুমাত্র আপনাদেরকে ধারণা দিলাম। যারাই সরাসরি মাদার হোলসেল থেকে পণ্য নিতে চায় তারা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইদের সব থেকে পেয়ে যাবেন। এবং দেখেন এই যে দেখেন একদম কিন্তু নতুন কালেকশন চলে আসছে।
তাছাড়া একবার নতুন ডিজাইন, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, কোয়ালিটি কিন্তু বেস্ট কালেকশন।
ওকে
এগুলো মাত্র চলে আসলো, একদম নতুন আসছে, এগুলো সালোয়ার সহ রেডি করা, জাস্ট নিবে আর পরবে।
ওকে, এগুলা কি ভাই নতুন আসছে নাকি ভাই? ওকে ওকে, পুরো কমপ্লিট।
খুবই চমৎকার ডিজাইন, ওড়না কিন্তু পাকিস্তানি কোয়ালিটি, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 850 প্রাইসে।
আচ্ছা ওকে,
পাকিস্তানি কোয়ালিটি একটা 850 প্রাইসে রেডি ড্রেস, খুবই চমৎকার। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি,
আচ্ছা এগুলোর ভিতরে কালার হবে এবং ডিজাইন হবে তো অসংখ্য পরিমাণ।
প্রত্যেকটারই কালার হবে, ডিজাইন হবে অ্যাভেলেবেল, প্রত্যেকটা ডিজাইন হবে অ্যাভেলেবেল।
ওকে
যারা যা চাচ্ছেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ইজিলি আপনি এগুলো অর্ডার করতে পারবেন। 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস। তাছাড়া কিন্তু আমরা 64 জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আমাদের থেকে আপনি নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
ওকে ভাই, লোকেশনটা কোথায় ভাই?
আমাদের হচ্ছে ঢাকা ইসলামপুর আহসান মঞ্জিলের ঠিক অপোজিট সাইডে রয়্যাল টাওয়ার লিফটের 6 ফ্লোরে আসলেই আমাদের শোরুমটা। তাছাড়া ইসলামপুরে কিন্তু রয়্যাল টাওয়ার, লায়ন টাওয়ারে আলাদা আলাদা আছে। আমাদের মেন হচ্ছে বৃহত্তম রয়্যাল টাওয়ারের লিফটের 6 ফ্লোরে আসলে আমাদের শোরুমটা।
ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফিজ।